যে উপন্যাসটা পড়তেছি গত দুই দিন যাবৎ, সেই উপন্যাসটাই কিছু তোমাদের সাথে শেয়ার করব। ওই উপন্যাসটার নাম পিতা পুত্র, ইভান তুর্গেনেভ, একজন রাশিয়ান লেখক, কথাশিল্পী এবং খুবই চমৎকার একজন লেখক। এই পিতা পুত্রের মূল অনুবাদটা হচ্ছে অরুণ সোমের, অরুণ সোম অনুবাদ করেছেন এবং এটা সম্পাদনা করেছে সালেম আহমদ রিয়াদ। বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে এই বইটা প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে আমি যে বইটা কিনেছি, এটার দাম হচ্ছে দুইশত পঁচাত্তর টাকা। হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় সংস্করণ, দ্বিতীয় মুদ্রণ। হ্যাঁ, দ্বিতীয় সংস্করণ, দ্বিতীয় মুদ্রণ, দুই হাজার উনিশ সালের এই বইটা দুইশো পঁচাত্তর টাকা দাম মাত্র। এখানে অনুবাদকের একটা নিবেদন আছে, মানে অর্থাৎ পরিচিতি বইটা সম্পর্কে, আর ভূমিকাটা আছে। ভূমিকাটা মূলত লিখছেন আহ আর্থুর তলস্তিয়াকভ। হ্যাঁ, রাশিয়ান নামগুলো একটু কঠিন কঠিন মনে হয়, কঠিন লাগে, একটু কেমন জানি লাগে। তো এই উপন্যাসটা আমি এখন পর্যন্ত যে কয়টা পাতা পড়ছি সেটা হচ্ছে আপনার, আমি চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পড়ছি। আজকে এই যে ছয় নম্বর পর্ব থেকে পড়া শুরু করব এই বইটা। তো আপনারা যদি আমার সাথে অনলাইনে এই পর্বটা শুনতে চান, আমি এখানে সেটা আলাপ করতে পারি। মূলত বাজারভ এখানে কেন্দ্রীয় চরিত্র, এটা একটা রাশিয়ান জীবন যে যাত্রা, সেই জীবনযাত্রার গল্প। এখানে যখন জারদের শাসন আমল, জারদের শাসন আমলে রাশিয়ার যে কৃষি ব্যবস্থা, প্রধান যে কৃষি ব্যবস্থা, সেই কৃষি ব্যবস্থা মূলত ছিল জমিদার কেন্দ্রিক। এটা আমরা জানি সামন্তবাদী সমাজে বা যখন সামন্ত সিস্টেম যখন চালু ছিল, সম্রাট বা রাজারা মূলত জমিদারদের মাধ্যমে রাজ্যটাকে শাসন করত এবং তাদের কাছ থেকে ভ্যাট ট্যাক্স আদায় করত। তো সেই আলাপটাই এখানে লেখক নিয়ে আসছেন। এবং সেখানে যে বাজারভ যে চরিত্রটা, সে একজন নিহিলিস্ট। হ্যাঁ, নিহিলিস্ট বলতে এখানে লেখক বিপ্লবী অর্থে ব্যবহৃত করছেন, অর্থাৎ তৎকালীন সমাজ কাঠামোর যে অবস্থা, সেই অবস্থায় বাজারভ হচ্ছে এমন একটা চরিত্র যে চরিত্রটা সবকিছু সম্পর্কে একটা প্রশ্ন রাখে। সে আসলে পেশায় একজন ডাক্তার হইতে চায় এবং ডাক্তারি পড়াশোনা সে করে। তার বন্ধু বাড়িতে সে বেড়াইতে আসে এবং সেই বেড়ানো আস আসার পরে তার যে গল্প সেখান থেকে শুরু হয়। আর আর এখানে নামগুলো কিছুটা উদ্ভট, বাংলাদেশের মানুষজনের এই ধরনের রাশিয়ান যে নামগুলো সেগুলো উচ্চারণ করা আমাদের পক্ষে খুব কঠিন। সেই কঠিন জিনিসটাও এখানে অরুণ সোমের অনুবাদে সহজভাবেই উঠে আসছে। আমি গল্পটা পড়ছি, আপনারা হয়তো অনেকে দেখতেছেন, পনেরো জন এটা ভিউয়ার্স আছে অলরেডি। আমি যেখান থেকে পড়া শুরু করছি সেই পাবেল পেত্রোভিচ, পেত্রোভিচের যে পরিবারে সে আসছে বাজারভ তার বন্ধুর সাথে, তো সেখানে ছয় নম্বর পর্ব থেকে আমি সেখানে পড়া শুরু করছি। আপনাদের কেমন লাগে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন এবং অবশ্যই আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি মাঝে মধ্যে ভিডিও দিচ্ছি, কেমন লাগতেছে সেটা আপনারা জানাবেন। এখানে একটা বিষয় লক্ষ্য করবার আছে যে এই অনুবাদের যিনি অনুবাদক, সেই অনুবাদকের আসলে একটা প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে যে সময়টাই তিনি অনুবাদ করছেন সেই সময়টাই আসলে এই বইগুলো ভাষাটা এতটা এখনের মতো এতটা আমি বলবো যে প্রাসঙ্গিক ভাষা না। যেহেতু উনি নিজেও একজন বাংলাদেশি না, ফলে তার কলকাতা ভাষা বা ভারতীয় একজন রচন, তার হচ্ছে সেই লেখার মধ্যে এটা একটা প্রভাব আছে। এই যে দেখেন প্রচ্ছদটা, প্রচ্ছদটা কি করছে, প্রচ্ছদটা দেখানো দরকার, কারণ প্রচ্ছদটা একটা গুরুত্বপূর্ণ পার্ট। এই প্রচ্ছদটা করছে মাসুক হেলাল, বাংলাদেশের একজন খুবই ভালো মানে একজন আর্টিস্ট মাসুক হেলাল এই প্রচ্ছদটা করছে। আর বইয়ের মানটা খুবই ভালো। বিশ্ব সাহিত্য কেন্দ্রের বই চিরায়ত গ্রন্থমালা সবসময় হচ্ছে আপনার খুবই ভালো কাজ করে। বিশ্ব সাহিত্য কেন্দ্রে আমি দুই বছর কাজ করে আসছি এবং আমার যে অভিজ্ঞতা বলে, হ্যাঁ, বিশ্ব সাহিত্য কেন্দ্র খুব ভালো মানের বই করে। বিশেষ করে সস্তায় বই কেনার জন্য বিশ্ব সাহিত্য কেন্দ্রের কোনো বিকল্প নেই। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাই আলাপে। সেটা হচ্ছে এই গল্পে আমি ছয় পর্ব থেকে শুরু করছি। বাজারে ফিরে এসে টেবিলের ধারে বসে ব্যস্ত সমস্ত হয়ে চা পান করতে লাগল। দুই ভাই নীরবে তাকে দেখতে লাগলো। আরকাদি আর চোখে একবার বাপের দিকে আরেকবার জ্যাঠার দিকে তাকাতে লাগলো। অবশেষে নিকোলাই পেত্রোভিচ জিজ্ঞেস করলেন, আপনি কি অনেকটা দূরে গিয়েছিলেন? আপনাদের ওয়াল খাদরার ঘরের কাছে যে ছোট জলাটা আছে ওখানে গিয়েছিলাম। গোটা পাঁচেক কাদা খোঁচা পাখি আমার তাড়া খেয়ে উড়ে গেল। ওদের গুলি করে মারলেই তো পারিস আরকাদি।
আপনার কি শিকারে রুচি নেই? না। আপনি ফিজিক্স নিয়ে চর্চা করেন বুঝি? এবারে পাভেল পেট্রোভিচ জিজ্ঞেস করলেন। হ্যাঁ, ফিজিক্সই বটে, তবে মোটের উপর প্রকৃতি বিজ্ঞানও বলতে পারেন। শুনতে শুনতে পাই সম্প্রতি ডয়েচল্যান্ডাররা এই ক্ষেত্রে খুব উন্নতি লাভ করেছে। আরকাদি হচ্ছে মূলত বাজারভের বন্ধু। হ্যাঁ, তার আরেকটা নাম আছে, এটা হচ্ছে তার ডাকনাম, সেই নামটাও আমরা সামনে পেয়ে যাব। দেখেন আলাপ যেভাবে করছে যে হ্যাঁ, জার্মানিরা জার্মানরা এই বিদ্যায় আমাদের গুরু। বাজারভ তার কথায় যেমন কোনো তেমন কোনো মনোযোগ না দিয়ে সাধারণভাবে উত্তর দিল। জার্মান না বলে ডয়েচল্যান্ডার শব্দটি পাভেল পেট্রোভিচ ব্যবহার করেছেন বিদ্রুপ করে, কিন্তু সেদিকে কেউ আমল দিল না। জার্মানদের সম্পর্কে আপনার এত উঁচু ধারণা? পাভেল পেট্রোভিচ শিষ্টাচার বজায় রেখে বিনীতভাবে জিজ্ঞেস করলেন। তিনি ভেতরে ভেতরে বিরক্তি বোধ করতে লাগলেন। বাজারভের সম্পূর্ণ কুণ্ঠাহীন ভাব দেখে তার অভিজাত স্বভাব বিক্ষুব্ধ না হয়ে পারল না। এই বুদ্ধির ছেলেটার মধ্যে লজ্জা সংকোচের ভাব থাকা দূরের কথা, কথার উপর কথার উত্তর পর্যন্ত সে দিচ্ছে অনিচ্ছা ভরে কাটা কাটা, আর তার কণ্ঠস্বরে কেমন যেন একটা রুক্ষতা, অনেকটা ঔদ্ধত্যের মতো। তাদের বিজ্ঞানীরা বেশ কাজের লোক বটে বটে। আচ্ছা, রুশি বিজ্ঞানীদের সম্পর্কে আপনার ধারণা খুব সম্ভব এতটা প্রশস্তিমূলক হবে না, তাই না? হ্যাঁ, সম্ভবত তাই। এমন নিঃস্বার্থ মনোভাবের প্রশংসা করতে হয় বই তো। শরীরটা সিধে করে মাথা পেছন দিকে হেলিয়ে পাভেল পেট্রোভিচ পাল্টা জবাব দিলেন, কিন্তু আরকাদি নিকোলাইচ যে এইমাত্র আমাদের বলল আপনি নাকি কারো কোনো কর্তৃত্ব মানেন না, সেটা তাহলে কি ব্যাপার? আপনি কি সত্যি সত্যি কোনো কর্তৃত্ব বিশ্বাস করেন না? কর্তৃত্ব মানতে যাব কেন? বিশ্বাসের কথা বলছেন, কিসের বিশ্বাস? কেউ যদি কোনো বিচক্ষণ কথা বলে আমি মেনে নিই, ব্যাস চুকে গেল। জার্মানরা সবাই বুঝি বিচক্ষণ কথা বলে, পাভেল পেট্রোভিচ বললেন। সঙ্গে সঙ্গে তার চোখে মুখে এমন একটা নিস্পৃহ ও নির্লিপ্ত ভাব ফুটে উঠল যে মনে হলো তার সমগ্র সত্তা যেন মেঘের অপারে ধ্যান জগতের কোনো এক উচ্চ মার্গে বিচরণ করছে।
সবাই নয়, বাজারভ একটা ছোট হাই তুলে জবাব। স্পষ্টই বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছিল কথা কাটাকাটি চালিয়ে যাওয়ায় তার অপ্রতিভ নয়। পাভেল পেত্রোভিচ আরকাদির দিকে এমনভাবে দৃষ্টিপাত করলেন যেন তিনি বলতে চান, তোমার বন্ধুটি যে বেশ ভদ্র তা মানতে হবে। এরপর বেশ খানিকটা চেষ্টাকৃতভাবে তিনি বলতে শুরু করলেন, আমার কথা যদি বলেন তাহলে অপরাধ স্বীকার করতে বাধ্য হচ্ছি যে জার্মানদের আমি খুব একটা প্রীতির চোখে দেখি না। যারা রুশি জার্মান তাদের কথা না হয় নাই বললাম, সকলের জানা আছে তারা কি চিজ, কিন্তু জার্মানির জার্মানদেরও আমি বরদাস্ত করতে পারি না। আগেকার দিনে হলে না হয় এটা ওটার জন্য কোনো রকমের সহ্য করলেও করা যেত, তখন তাদের ছিলেন এই যেমন শিলার গেটে এরা সব, বিশেষ করে আমার ভাই তাদের খুবই পক্ষপাত। তো প্রিয় বন্ধুরা কেমন আছেন? চাইল্ড ফরহাদ নামটা নেন। হ্যাঁ, চাইল্ড ফরহাদ, ফরহাদ অনেক ধন্যবাদ, আমি বেশ ভালো আছি। আমাকে শুনবার জন্য, কমেন্ট করবার জন্য অনেক ধন্যবাদ। আমি আসলে পড়ছি পড়ছি ওকে, এইখানে রাখি, সম্ভবত সবচেয়ে বেটার হবে না। আমাকে একজন কমেন্ট করেছেন, আচ্ছা কমেন্ট করতে থাকেন। ভালো একজন কেমিস্ট যে কোনো কবির চেয়ে বেশি গুণ বেশি কাজের, বাজারভ তার কথার মাঝখানে বলে, মানে একটু আগে তো গেটের কথা বলতেছিল, সেটা একটু বাজারভ কটাক্ষ করল। বটে বটে, পাভেল পেত্রোভিচের যেন ঘুম পাচ্ছে। ভ্রুজোড়া সামান্য উপরে তুলে বিড়বিড় করে তিনি বললেন, আপনি তো তাহলে আর্ট মানেন না? অর্থ উপার্জনের আর্ট কিংবা অর্শ নিরাময়ের। বাজারভ তাচ্ছিল্যের হাসি এসে বললেন, হয়েছে হয়েছে, এ নিয়ে আপনি বেশ ঠাট্টা করতে পারেন দেখছি। তার মানে আপনি সবকিছু অস্বীকার করছেন, তাই তো? ধরলাম তাই। অর্থাৎ দাঁড়াচ্ছে যে আপনার আস্থা একমাত্র বিজ্ঞানে, ঠিক বলিনি? আমি আপনাকে আগেই জানিয়েছি যে কোনো কিছুতেই আমার আস্থা নেই। আর বিজ্ঞান? সাধারণভাবে সাধারণভাবে বিজ্ঞান বলতে কি বোঝায়? যেমন ভিন্ন ভিন্ন কতগুলো কতগুলি বৃত্তি বা পেশা আছে, যেমনি তেমনি বিশেষ বিশেষ বিজ্ঞান আছে। আর সাধারণভাবে বিজ্ঞান বলতে কোনো কিছুর অস্তিত্ব নেই, আদৌ নেই। খুবই ভালো কথা। আচ্ছা, মানুষের সমাজে অন্যান্য যে সমস্ত প্রথা, নিয়ম ইত্যাদি আছে, সেগুলোর প্রতি কি আপনার এই একই রকম নেতিবাচক মনোভাব?
এটা আপনার নিছক প্রশ্ন, না জেরা। পাভেল পেত্রোভিচের মুখ সামান্য ফ্যাকাশে হয়ে গেল। নিকোলাই পেত্রোভিচ দেখলেন কথাবার্তা আর বেশি দূর গড়াতে দেওয়া ঠিক হবে না। পরে কোনো এক সময় এ বিষয়ে আপনার সঙ্গে বিশদ আলোচনা করা যাবে, প্রিয় ইয়েভগেনি ভাসিলিস মহাশয়। তখন আপনার মতামত আমরা জানতে পারবো, নিজেদের মতামত আমরা বলবো। আমার নিজের তরফ থেকে আমি বলতে পারি যে আপনি প্রকৃতি বিজ্ঞানের চর্চা করেন বলে আমি খুবই আনন্দিত। আমি শুনেছি যে জমির উর্বরতা বাড়ানোর ব্যাপারে লিবিক কিছু কিছু আশ্চর্য আবিষ্কার করেছেন। আপনি আমার কৃষি চর্চার কাজে কিছু সাহায্য করতে পারেন, কিছু প্রয়োজনীয় পরামর্শ দিতে পারেন। আপনি আজ্ঞা করলে হয় নিকোলাই পেত্রোভিচ, কিন্তু লিভিক পর্যন্ত পৌঁছতে আমাদের এখনো ঢের দেরি। প্রথমে ও আ ক খ শিখতে হয়, তারপরেই না বই। অথচ আমরা এখন পর্যন্ত বর্ণ পরিচয় চোখেই দেখিনি। নিকোলাই পেত্রোভিচ মনে মনে বললেন, না, তুমি দেখছি সত্যি সত্যি নিহিলিস্ট। মুখে বললেন, যাই হোক, আশা করি দরকার পড়লে আপনার শরণাপন্ন হলে কিছু মনে করবেন না। তারপর দাদার দিকে ফিরে বললেন, এখন দাদা চলো আমাদের সরকারের সঙ্গে কথাবার্তা বলে ব্যাপারটা একটা মীমাংসা করতে হয়। পাভেল পেত্রোভিচ চেয়ার ছেড়ে উঠলেন। কারো দিকে না তাকিয়ে তিনি আপন মনে বললেন, হ্যাঁ, বিপুল জ্ঞান বুদ্ধির জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে এরকম ভাবে পাঁচটি গাছের গ্রামে কাটিয়ে দেয়া একটা অভিশাপ বিশেষ। তাহা মূর্খ বনে যেতে হয়। তোমার চেষ্টা থাকে যা কিছু তোমাকে এককালে শেখানো হয়েছিল তা না ভোলার, কিন্তু একদিন হঠাৎ ধাক্কা খাবে, দেখতে পাবে যা তুমি শিখেছিলে সেসবই আগ্রহ বাগ্রম, শুনতে পাবে বুদ্ধি বিবেচনা সম্পন্ন লোকজন এইসব আজে বাজে বিষয়ের চর্চা করে না। অতএব তুমি হলে গিয়ে একটা পিছিয়ে পড়া আহাম্মক। কি আর করা যাবে, মনে হয় অল্প বয়সী ছেলে ছোকরারা যে আমাদের চেয়ে বেশি বুদ্ধিমান, কথাটা নেহাত মিথ্যে নয়। পাভেল পেত্রোভিচ জুতোর গোড়ালির উপর ধীরে ধীরে পাক খেয়ে ধীরে ধীরেই বেরিয়ে গেলেন জায়গা ছেড়ে। নিকোলাই পেত্রোভিচ তাকে অনুসরণ করলেন। হ্যালো ফরহাদ, আমাকে কি শুনতে পাচ্ছেন? শোনা যাচ্ছে? কেমন লাগছে শুনতে একটু বলবেন, কমেন্ট করবেন। দুই ভাই চলে যাওয়ার পর তাদের পেছনে দরজা বন্ধ হয়ে যাওয়া মাত্র বাজারভ শান্ত স্বরে আরকাদিকে জিজ্ঞেস করলো, আচ্ছা উনি কি বরাবরই এরকম নাকি? আরকাদি মন্তব্য করলো, শোন ইয়েভগেনি, আরকাদি মন্তব্য করল, শোন ইয়েভগেনি, তুই কিন্তু ওর সঙ্গে খুবই রুক্ষ ব্যবহার করেছিস, তুই ওকে অপমান করেছিস। হুম, এই গেঁয়ো ভূত বলেদি লুকোলুকিয়ে প্রশ্রয় দিতে আমার বয়ে গেছে। আর এসব হলে আত্ম আত্মস্তম্ভিততা, শূন্য গর্ভ, বড় মানুষের হালচাল। অতই যদি হয়, ওর ধরন ধারণ যদি ওরকমই হয়, তাহলে সেন্ট পিটার্সবুর্গে গিয়ে ওসব চালালেই তো পারে। সে যাকে আর নয় ওর প্রসঙ্গ। আমি খুবই দামি জাতের একটা জলপোকা দেখতে পেয়েছি, সচরাচর চোখে পড়ে না। ডাইটিকাস মার্জিনাটাস, জানিস? আমি তোকে দেখাবো। আমি তোকে কথা দিয়েছিলাম ওর জীবন কাহিনী তোকে শোনাবো। আরকাদি বলতে গেল, জীবন কাহিনী? পোকার জীবন কাহিনী? হয়েছে হয়েছে, আর নয় ইয়েভগেনি, আমার জ্যেষ্ঠার জীবন কাহিনী। তুই দেখবি, তুই ওকে যেরকম ভাবছিস আসলে উনি মোটেই সেরকম লোক নন। ওকে দেখে উপহাস না করে বরং সহানুভূতির উদ্রেক হওয়া উচিত। তা নয় মানলাম, কিন্তু তোর অত টানটা কেন ওর ওপর বল দেখি? লোকের প্রতি সুবিচার করা উচিত ইয়েভগেনি। এসব কথা আবার আসে কোথা থেকে? না, যা বলছি শোন। এই বলে আরকাদি তার জ্যাঠামশাইয়ের জীবন বৃত্তান্ত শুরু করে দিল। পাঠক পরবর্তী পরিচ্ছেদে সেই বিবরণী পাবেন। এটা সাত, আজকে আর পড়বো না, এখানেই থাকুক। আজকে আমাকে যারা শুনছেন, এরপরে সাত পর্বটা আমরা পড়বো। সবাই ভালো থাকবেন, এই প্রত্যাশা আপনাদের প্রতি। আল্লাহ হাফিজ।